যে কোনো মুহূর্তে মিষ্টি আইটেম খেতে মন চাইলে অথবা হঠাৎ চলে আসা অতিথি আপ্যায়নে মাত্র তিন থেকে চারটি উপকরণে তৈরি করা যাবে আজকের এই রেসিপিটি। বানানো খুবই সহজ, মেহমান বসিয়ে রেখে খুবই সহজে অতিথি আপ্যায়ন করতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটা ট্রাই করতে পারেন। তো প্রথমে আমি এখানে পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে এখন একটা কাটার দিয়ে কেটে নিতে হবে। তো আমি যে গোল গোল করে কেটে নিচ্ছি। তারপর এই যে পাউরুটির লাল অংশগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দেব না, এগুলোকে আমরা পরবর্তী কাজে ব্যবহার করব। তো সাদা অংশগুলোকে একটা সাইড করে রাখবো, তারপর লাল অংশগুলোকে এভাবে ছোট ছোট টুকরা করে নিতে হবে। এরপর অন্য আরেকটা বাটিতে আমি নিয়ে নিব হাফ টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে তরল দুধ। এখন এই দুটি উপকরণকে ভালো করে মিশিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। এরপর আমি এখানে একটা কড়াইতে নিয়েছি হাফ লিটার পরিমাণে তরল দুধ। এখন যতক্ষণ না দুধটা একটু ফুটে উঠে ততক্ষণ জাল করে নিতে হবে। যখন একটা বলক চলে আসবে তখন সেখানে আমরা যে কাস্টার্ডের মিশ্রণটা তৈরি করে রাখলাম সেটাকে দিয়ে প্রায় এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এক মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। আমি এখানে কালারটা সুন্দর করার জন্য পাঁচ থেকে ছয় ফোঁটার মতো ইয়েলো কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এখন এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা আরেকটু কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এখন যতক্ষণ না দুধটা একটু ঘন হয় ততক্ষণ জাল করে নেব। চার মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে এটা দেখবেন ঘন হয়ে যাবে। অর্ধেকটা পরিমাণে দুধ আমি তুলে রাখবো, আর বাকি যে দুধটা আছে সেটাতে আমরা যে পাউরুটির লাল অংশগুলো ছিঁড়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি তিন পিস পাউরুটির লাল অংশগুলো ব্যবহার করেছি। এখন ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিব আর সামান্য পরিমাণে লবণ দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিব। আর পাউরুটিটাকে একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে নরম করে নেব যেন দানা ভাবটা একটু কম থাকে। তো এই যে দেখুন আমার এখানে এটা তৈরি হয়ে গেছে। এর চেয়ে বেশি শক্ত করব না, ঠান্ডা হয়ে গেলে এটা এমনিতে অনেকটা শক্ত হয়ে যাবে। আমরা যে পাউরুটির সাদা অংশগুলো কেটে রেখেছিলাম সেখানে মিশ্রণটাকে লাগিয়ে নিব। তারপর উপরে এক পিস করে পাউরুটি দিয়ে দিব। তো সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো উপরে আমি এক পিস করে পাউরুটি দিয়ে দিচ্ছি। তারপর আমরা যে প্রথমে দুধটাকে তুলে রেখেছিলাম সেই দুধটা উপরে ঢেলে দিব। তাহলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের একটি ডেজার্ট আইটেম। তো চাইলে আপনারা এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো নর্মাল ফ্রিজে রাখতে পারেন, অথবা এমনিতেও দশ থেকে পনেরো মিনিট রেখে তারপর পরিবেশন করতে পারেন। তো এখন আমি উপরে কিছু বাদাম ছড়িয়ে দিচ্ছি আর আপনাদেরকে সাথে সাথে একটু কেটে দেখাচ্ছি যে এটা কীরকম হয়েছে। আসলে এটা এতটা লোভনীয় দেখতে হয়েছে যে আমার বাচ্চারা একদমই অপেক্ষা করতে পারছে না, তাই আমি আপনাদেরকে সাথে সাথে একটু কেটে দেখাচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো এত কম সময়ে এত মজার একটা ডেজার্ট অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।